বন্ধুরা, তুমি যার জন্য এতদিন ধরে তরপাচ্ছ, যদি চাও যে সেই মানুষটাও তোমার জন্য একটু হলেও তরপাক, তাহলে আজকে আমি তোমাদেরকে যেমনভাবে চলতে বলবো তেমনভাবে তোমাদেরকে চলতে হবে। তাহলে তুমি নো কন্ট্যাক্টে থাকো বা কন্ট্যাক্টে থাকো, সে কথা বলুক চাই না বলুক, সেই মানুষটা তোমার সাথে যোগাযোগ রাখুক চাই না রাখুক, চাই যেমনই সিচুয়েশান হোক সম্পর্কের, এমনভাবে যদি চলতে পারো, গ্যারান্টি সহকারে বলছি আজকে, একদম 100% গ্যারান্টি, সেই মানুষটাও তোমার জন্য তর পাতে বাধ্য হবে, তোমার জন্য একটু হলেও সময় বার করতে বাধ্য হবে, সে একটু হলেও নিজে থেকে কল করতে বাধ্য হবে, ভালোবাসতে বাধ্য হবে, গ্যারান্টি দিয়ে বলছি। তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। যদি মনে হয় আজকের ভিডিও একটুও ভালো লেগেছে, প্লিজ ভিডিওটি দেখার সাথে সাথে একটা বার লাইক দিয়ে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো যদি তুমি আজকে নতুন দেখছো বা এখনও সাবস্ক্রাইব করোনি। তো চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, একটা পরিষ্কার কথা আগে থেকেই বলি, এই যে তুমি ওর সাথে যোগাযোগে নেই, কথাবার্তা হচ্ছে না, ওই মানুষটা তোমাকে দিনের পর দিন কষ্ট দেয়, দিনের পর দিন তোমাকে বিব্রত করে। কারণটা তুমি নিজেই এমন কিছু করেছো যার ফলস্বরূপ সেই মানুষটা সুযোগ পেয়ে গেছে, আর এই সুযোগটাকেই সে কাজে লাগাচ্ছে। এর জন্য সেই মানুষটা যোগাযোগ তো দূরের কথা, তোমাকে পাত্তাও দেয় না, তোমার সাথে খারাপ ব্যবহার করে। ও ভালো মতন জানে তুমি ওকে ছেড়ে দিয়ে যাবে না, বোঝা গেল? তার জন্য কি করতে হবে? ফার্স্ট পয়েন্ট এখান থেকেই, যে তোমাকে এই ব্রেনটা, এই সফটওয়্যারটাকে খালি করতে হবে। এই যে 128 জিবির মেমোরি বক্স খালি করে দাও। যত জাঙ্ক ফাইল আছে, যত ওকে নিয়ে নেগেটিভিটি ভরে রেখেছো মাইন্ডে, সব কটা বের করে দাও। দেখো, তুমি যে নেগেটিভ চিন্তাগুলো ওকে নিয়ে করছো, ও ছেড়ে দিয়ে চলে যাবে, ও ভালোবাসবে না, ও অন্যর কাছে চলে যাবে, ও যদি চলেও যায় তুমি কিছু করতে পারবে? কিচ্ছু করতে পারবে না। ও যদি চলে যায় তো চলে যাবে। তোমাকে এটাই ভাবতে হবে, ভাই গেলে যাক, আমার বিন্দু মাত্র এসে যায় না কিছু। ও যদি ইচ্ছা হয় তো যাক, যদি ইচ্ছা হয় তো থাকুক, যদি থাকার হয় ভাই থাকবে, না থাকার হয় চলে যাবে, আমি এমনি একা ভালো থাকবো। বুঝতে পারলে? এই রকমের একটা মেন্টালিটি রেখে ওর বিষয়ে সারাক্ষণ ভাবনা চিন্তা করা বন্ধ করে দাও। তুমি ওর বিষয়ে যত ভাববে, যত ওকে নক দেবে, যত ওকে খোঁচা দেবে, তত ওই মানুষটা তোমার থেকে দূরে চলে যাবে। সেকেন্ড পয়েন্ট, ওকে অ্যাকশন নেওয়ার মতন পরিস্থিতিতে আনতে হবে। তোমরা যারা নানান রকম টেকনিক করছো আমাদের ভিডিও দেখে, তাদেরকে বলছি, যারা এনার্জি সেন্ড করছো, যারা নানান রকমের টেকনিক করছো, তারা অনবরত টেকনিক করতে থাকবে না। তোমাদের বারবার বোঝাচ্ছি, বুঝছো না কেউ। সব সময় এনার্জি সেন্ড করা যাবে না। যে কোনো একটা টাইম, দিনের একটা ঘন্টা শুধুমাত্র তোমার প্রিয়জনের জন্য লাগাবে, বাদ বাকি কোনো সময় তাকে নিয়ে কোনো কথা ভাববে না। যারা বেকার কোনো কাজকর্ম করো না, তারাও কিছু করার চেষ্টা করো। যারা কোনো কিছুতে এঙ্গেজ রয়েছো, তারা তো এঙ্গেজ থাকো, তারা ওই মানুষটাকে নিয়ে চিন্তা ভাবনা করা বন্ধ রাখো। ওই মানুষটাকে নিয়ে তুমি যত ভাববে, যত চিন্তা করবে, যত ওই মানুষটাকে নিয়ে কষ্ট পাবে, তত ওই মানুষটাকে তুমি নেগেটিভ এনার্জি সেন্ড করে ফেলবে তোমার নিজের অজান্তেই। তাতে লাভের লাভ কিচ্ছু হবে না। তুমি যে এত ওর জন্য কষ্ট পাচ্ছ, এত ওর জন্য তর পাচ্ছ, এতে নেট ফল জিরো হচ্ছে, আর কিচ্ছু হচ্ছে না। বিশ্বাস করো, কিচ্ছু হচ্ছে না। এর থেকে নিজের মতন করে ভালো থাকো, ওকেও একটু অ্যাকশান নেওয়ার মতন জায়গাতে আনো। দিনে যদি একটা ঘন্টা ওর জন্য টেকনিক করো, তারপর পুরোটাই let go করে ঘুমিয়ে পড়তে পারো, তাহলে কিন্তু তুমি এর রেজাল্ট পাবে। কারণ যখনই তুমি let go করে দিয়ে ঘুমিয়ে পড়ছো, বা let go করার দরকারই নেই, তুমি টেকনিক করে ঘুমিয়ে পড়ছো, বাদ বাকি সারাদিনে ওকে আর ভাবছো না, তাহলে কিন্তু ওই মানুষটার কাছে তোমার পজিটিভ এনার্জি যাচ্ছে, আর সেই মানুষটাও তোমাকে নিয়ে ভাবার সুযোগটা পাচ্ছে। কারণ তার কাছে যদি দিনের সর্বত্র সময় এনার্জি পৌঁছাতে থাকে, তাহলে সেই মানুষটা কিন্তু কোনো রকম অ্যাকশান নেওয়ার মতন অবস্থাতেই পৌঁছাতে পারছে না। বোঝাতে পারলাম? থার্ড পয়েন্ট, তোমাদের মধ্যে একটা কমন মিস্টেক বা ভুল আমি বুঝিয়ে দিচ্ছি, সেটা হলো একদম নেগেটিভ চিন্তা করা। সেই মানুষটাকে নিয়ে তুমি বেকার বেকার নেগেটিভ চিন্তা করছো, তুমি যদি বারবার ওকে নিয়ে ভাবতে থাকো, বারবার ওকে নিয়ে শুধু নেগেটিভ চিন্তাটা করো যে ও হয়তো ফিরবে না, ও হয়তো অন্য কারোর সাথে সম্পর্কে গেছে, ও হয়তো আমাকে আর ভালোবাসে না, আমার সাথে আর সম্পর্কে থাকবে না, তাহলে কিন্তু সেই নেগেটিভ থটস, নেগেটিভ চিন্তা, নেগেটিভ ভাবনা, নেগেটিভ এনার্জি সবটাই কিন্তু ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে তার কাছে পৌঁছাচ্ছে। তাই জন্য বলছি, তোমরা কোনো সময় সেই মানুষটাকে নিয়ে নেগেটিভ চিন্তা করবে না। যত তুমি নেগেটিভ চিন্তা করবে, নেগেটিভ কথা ভাববে, সেই মানুষটা কিন্তু তোমার থেকে আরও বেশি বেশি করে দূরে সরতে শুরু করবে। কারণ যত নেগেটিভ চিন্তা করছো, সেই মানুষটার কাছে কিন্তু সব নেগেটিভ চিন্তাটাই পৌঁছাচ্ছে। আর তার মন যদি চায়ও যে আমি ওকে নিয়ে একটু ভালো কথা ভাবি, ওকে নিয়ে একটু ভালোবাসার কথা ভাবি, কিন্তু সে ভাবতে পারছে না। কারণ যখনই সে ভালো চিন্তা করতে যাচ্ছে, তখনই তোমার নেগেটিভ থটসগুলো ওর কাছে পৌঁছাচ্ছে, ও আবার বেঁকে বসছে, আবার সে ঘুরে যাচ্ছে, আবার সে পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। বুঝতে পারলে? তাই জন্য নেগেটিভ চিন্তা করা থেকে নিজেদেরকে বাঁচতে হবে, নয়তো কোনো দিনও সেই মানুষটাকে পাওয়া সম্ভব না, কোনো দিনও সম্ভব না। বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট বন্ধুরা, সবাইকে বলছি, যারা সম্পর্কে আছো, যাদের ব্রেকআপ হয়ে গেছে বা যারা এখন নো কন্ট্যাক্টে রয়েছে, সবাইকে বলছি, তোমরা যখন সম্পর্কে যাও, সম্পর্কে গিয়ে একটা মানুষকে ভালো রাখার চেষ্টা করো, সেই মানুষটাকে ভালো রাখতে গিয়ে তোমরা নিজের ভালো থাকাটাকে বিসর্জন দিয়ে ফেলো। তোমরা নিজের ভালো দেখার একটা পরিমাণও চেষ্টা করো না। পরিষ্কার কথা বলছি, নিজেকে যদি তুমি ভালো না রাখতে পারো, তুমি কাউকে ভালো রাখতে পারবে না, সে যেই হোক। নিজে যদি ভালো থাকতে পারো, নিজেকে খুশি রাখতে পারো, তাহলে তুমি সবাইকে ভালো রাখতে পারবে, সবাইকে খুশি রাখতে পারবে। কারণ আগে নিজেকে ভালোবাসতে হবে। আমি যদি আমাকেই খুশি না রাখতে পারলাম, আমি কিসের সম্পর্কে গেলাম? সম্পর্কে কি আমি বেগার খাটতে গিয়েছি, নাকি আমি কারো স্লেভ যে সে যা বলবে তাই করতে হবে? নিশ্চয়ই না। তুমি সম্পর্কে গেছো একটা মানুষের সাথে থেকে আমি ভালো থাকবো, আমি খুশিতে থাকবো, তাই জন্য সেই মানুষটা কেন এসছে তোমার প্রিয় কেন?
সেই মানুষটা তোমাকে ভালোবাসে তাই তোমার প্রিয়, তুমি সেই মানুষটাকে ভালোবাসো তাই তোমার প্রিয়, তাই তো? সেখানে যদি তুমি ভালো নাই থাকতে পারলে, সেই মানুষটা কষ্ট দিয়ে যাচ্ছে, কষ্ট দিয়ে যাচ্ছে, আরে ভাই কেন? আমি কষ্ট পাওয়ার জন্য তোমার সাথে সম্পর্কে এসেছি? নিশ্চয়ই না। তাহলে আমি কেন সইব? আমি ভালো থাকবো আগে। আমি ভালো থেকে যদি তুমি ভালো থাকতে পারো তো ওয়েল অ্যান্ড গুড, যদি ভালো না থাকতে পারো ভাই রাস্তা মাপো, চলে যাও, তোমার আমার দরকার নেই। কারণ আমি থাকতে চাই ভালো, আর তোমাকে আমি ঘাড়ে নিয়ে যদি আমাকে খারাপই থাকতে হয় তাহলে আমি কিসের ভালো থাকলাম? ঠিকঠাক কথা বললাম কি না? দেখো, যদি তোমাকে আমি সঙ্গে নিলাম, নিয়ে আমি আমার বোঝা বাড়িয়ে দিলাম, সারাদিন আমাকে কষ্টে থাকতে হচ্ছে, কান্নাকাটি করতে হচ্ছে, তাহলে আমি কিসের ভালো থাকলাম? কিসের সম্পর্ক এটা, তাই না? তাই আগে নিজে ভালো থাকার চেষ্টা করো। নিজে ভালো থাকতে পারবে তো সারা পৃথিবীকে তুমি ভালো রাখতে পারবে। যদি নিজেই ভালো না থাকতে পারো কাউকে ভালো রাখতে পারবে না, বুঝতে পারলে? তাই নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে খুশি রাখার চেষ্টা করো। কাউকে সাপোর্ট করে না যে ও যদি আমার সাথে থাকে তাহলেই আমি ভালো থাকবো, ও যদি সাথে না থাকে তাহলে আমি খারাপ থাকবো। না, আমি ভালো থাকবো, চাই ও থাকুক চাই ও না থাকুক। কারো একজনের জন্য সারা পৃথিবী নষ্ট হতে পারে না। সারা পৃথিবী ভালো থাকলে ওই মানুষটাকেও ভালো থাকতে হবে, এটা পৃথিবীর নিয়ম। আমি ভালো থাকবো, বুঝতে পারলে? যাই হোক, আজ এ পর্যন্তই। তোমাদের বোঝাতে যদি পেরে থাকি তাহলে প্লিজ ভিডিওটাকে দেখার সাথে সাথে লাইক দিয়ে দিও, আর সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।